আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও আসলাম দু একটা পরামর্শ, সাধারণ পরামর্শ নিয়ে। বর্তমানে যে আবহাওয়া, <clears throat> এই আবহাওয়ার প্রেক্ষিতে অনেক বাসাতেই বা আমারও বাসাতেই বাচ্চারা ঠান্ডা কাশি লেগে যাচ্ছে, বা এই বিষয়ে দু একটা কথা বলতে চাই। আমার যতটুকু পরামর্শ সেটা হচ্ছে, সব প্রতিদিন অন্তত দু এক ঘন্টা বাসার দরজা জানালা এগুলো যেন খোলা থাকে, যাতে বাতাস বা আলো বাইরে থেকে আসতে পারে। দ্বিতীয় হচ্ছে বাচ্চাদের রান্নাঘরে সবসময় না যাওয়াটাই বেটার, একটু খেয়াল রাখবেন বাইরে গেলে যেন মাস্ক ব্যবহার করে। আর দেড় বছর বয়স থেকে যে সকল বাচ্চার বয়স, এদেরকে নিয়মিত আপনারা মধু খাওয়াতে পারেন। মধু প্রাকৃতিক ঔষধ এবং এর বহু গুণ আছে, বহু উপকার পাওয়া যাবে। এর পাশাপাশি জিরো থেকে দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন। এটা খাওয়াতে মিস করা যাবে না বা ভুলে যাবে না। আর আরেকটা পরামর্শ হচ্ছে সূর্যের আলো। বাচ্চাদের প্রতিদিন <coughs> দুই এক ঘন্টা করে সূর্যের আলোর নিয়ে যান বা সূর্যের আলো আলোতে রাখেন বা ঘুরতে নিয়ে যান। এর উপযুক্ত সময় হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর দুটো বা তিনটা পর্যন্ত। তবে সবচেয়ে বেস্ট টাইম নয়টার পর থেকে দুই এক ঘন্টা রাখলেই ভিটামিনের ঘাটতি পূরণ হবে আর কি। আর যে সকল বাচ্চাদের অলরেডি ঠান্ডা বা কাশি হয়ে গেছে, তাদের জন্য কিছু ওষুধ আপনারা বাসায় রাখতে পারেন বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। সেক্ষেত্রে সেট্রিজিন গ্রুপের কিছু সিরাপ এবং ড্রপ দুই ফর্মেই পাওয়া যায়। তো তিন থেকে চার মাস যে সকল বাবুদের বয়স, যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে আপনারা পয়েন্ট ফাইভ এম এল করে দিনে একবার খাওয়াতে পারেন। আর চার থেকে ছয় মাস বা ছয় মাসের নিচে যাদের বয়স, এদের হচ্ছে আপনার এক এম এল, অর্থাৎ ড্রপ এক এম এল করে দিনে একবার খাওয়াতে পারেন। এরপর আপনার ছয় থেকে দুই বছর যাদের বয়স, যে সকল বাচ্চাদের বয়স, এদের সিরাপ খাওয়াতে হবে, not drop. এদের সিরাপ আপনি হাফ চামচ করে দিনে একবার। আর দুই থেকে ছয় বছর যাদের বয়স, দুই থেকে ছয় বছর যাদের বয়স হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারেন। ইনশাল্লাহ ভালো উপকার পাওয়া যাবে। আর কাশির জন্য আপনারা এক্সপেক্টোরেন্ট রাখতে পারেন বাসায়, যেমন অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড, যেটা বহুল ব্যবহৃত বাংলাদেশে এবং এটা সেফ ড্রাগ। এই ড্রাগটা আপনারা বাচ্চাদের কাশির জন্য নিয়মিত খাওয়াতে পারেন। এক থেকে ছয় মাস পর্যন্ত যাদের বয়স, এদের পয়েন্ট ফাইভ এম এল বা আট ফোঁটা বা আট ড্রপ করে দিনে দুইবার খাওয়াতে পারেন। আর ছয় থেকে এক বছর যাদের বয়স, এক এম এল করে দিনে দুইবার খাওয়াতে পারেন। পাশাপাশি একদম শিশু বাচ্চা বা নবজাতক হলে যে প্রতিদিনই গোসল করাতে হবে এমন না, হ্যাঁ, দুই চার পর কিছুদিন পর পর গোসল করালেও হবে। আর সরিষার তেল, অনেকে সরিষার তেল ব্যবহার করে গোসলের পরে পর্যাপ্ত সরিষার তেল ব্যবহার করে। আমার মনে হয় সরিষার তেল একটু এড়িয়ে চলাই হ্যাঁ উচিত। তবে সবসময় গা যেন শুষ্ক থাকে, হ্যাঁ, গরম কাপড় ব্যবহার করে। তো এই পর্যন্তই। আপনার বাচ্চা, আমার বাচ্চা, সবার বাচ্চাই ভালো থাকে। ধন্যবাদ সবাইকে।